আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের পিএইচডি ব্যাচে কি পরিমাণ স্টুডেন্ট তারা কাজ করতেছে, ধারাবাহিকভাবে বাস জয়েন করতেছে। প্রত্যেকটা স্টুডেন্ট খুশি মনে, মনের আনন্দে কাজ করতেছে। প্রত্যেকটা বুথে enough material, grinder, job duration, টাইমের কোনো ডিউরেশন নাই যে আপনার এত টাইমের ভিতরে জব করতে হবে। জব করার জন্য যথেষ্ট সময় সীমা এবং যথেষ্ট বুথ সংখ্যা রয়েছে। দেখেন দুই সাইডে, আমার হাতে দুই সাইডে প্রত্যেকটা বুথে স্টুডেন্ট। জব নিয়ে তাদের কোনো আমার মনে হয় না কোনো প্রশ্ন আছে। একটা জবের টোটাল সাইজ প্রায় 1.5 ফিটের বেশি, মানে 10 ইঞ্চি করে আমার প্রত্যেকটা জবের বাদ যায়, মানে এ সাইডে 10 ইঞ্চি, এ সাইডে 10 ইঞ্চি, অর্থাৎ 20 ইঞ্চি। ওভার হিট হওয়ার কোনো সুযোগ নাই যে রেস্ট নিয়ে নিয়ে করতে হবে, এমন কোনো সুযোগ নাই। শুধু এই জায়গায় না, প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা বুথে আমি যদি হাতের ইয়া দেখাই আপনাদের, হাত দিয়ে যদি দেখাই ভিডিওর ভিতরে যদি, প্রত্যেকটা বুথে মানে অসংখ্য জব আমার এরকম রেডি করা, অসংখ্য জব আমি প্রত্যেকটা বুথে বুথে দেখাবো আজকে আপনাদেরকে। প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা বুথে বুথে আমি দেখাবো জবের সাইজ দিয়ে, জবের ভেবেল নিয়ে কোনো পরিমাণ ঘাটতি নেই। আমার প্রত্যেকটা স্টুডেন্ট এনাফ, এনাফ, আমার সবকিছু, সবকিছু এনাফ। আমি জব নিয়ে স্টুডেন্টের সাথে আজকে কথা বলার চেষ্টা করব। আমি প্রত্যেকটা বুথে, এটা আমি 2 ইঞ্চি জব দেখিয়েছি বন্ধুরা, আমি 6 ইঞ্চি জব গুলো দেখাবো। প্রত্যেকটা জবের 10 ইঞ্চি করে, প্রত্যেকটা জব 10 ইঞ্চি করে, প্রত্যেকটা জব 10 ইঞ্চি। আমার হাতের ডাইনে বামে প্রত্যেকটা বুথে স্টুডেন্টরা মনের আনন্দে জব করবে, মানে জব করে তারা মানে 100% খুশি হবে। প্রত্যেকটা বুথে জবের ডিউরেশন, আমার প্রত্যেকটা বুথে, আমার হাতে ডাইনে বামে প্রত্যেকটা বুথে জব করে স্টুডেন্টরা মনের আনন্দে জব করবে, জব ভালো হবে। জবের কেন সাইজ দরকার, জবের কেন বড় দরকার, এ বিষয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আমি যদি দেখাই, এখানে একজন স্টুডেন্ট করতেছে, সেম লাইক লুকে জবের সাইজ, জবের সাইজ নিয়ে আপনাদের কোনো চিন্তা করার সুযোগ নেই। আমি একজন স্টুডেন্টের সাথে কথা বলবো কেন আসলে এই ধরনের জব করে আসলে তারা কতটুকু উপকৃত হবে এবং এই জবে কাজের কোয়ালিটি কেমন হবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনি কোন দেশে থেকে এসে আপনি বাংলাদেশে এসে কাজ শিখতেছেন? যদি দর্শকদের বলতেন।
আমি আগে কোরিয়াতে ছিলাম, এখন বাংলাদেশে আসছি নতুন করে কোথাও যাওয়ার জন্য ফিরে ওয়েল্ডিং শিখতেছি, কারণ বাইরের কান্ট্রিতে ওয়েল্ডিং এর ডিমান্ড বেশি।
আচ্ছা, তো আপনাদের এই যে জব দেখাচ্ছিলাম, প্রত্যেকটা বুথে বুথে দেখাচ্ছিলাম, আপনি কি শুধু এরকম জব সাইজ করতেছেন নাকি সবাই এই ধরনের জব করতেছে?
সবাই করতেছে, সবার জন্য একই, স্টুডেন্ট সবাই সমান।
আচ্ছা, তো এই জব যে বড় হয় আপনার কি সুবিধা হচ্ছে একটু বলেন তো?
বড় হতে মারতে মারতে সুবিধা হয়, জবটা ব্যান্ড হয় না, বড় থাকলে ব্যান্ড হয় না এবং মারতে সুবিধা হয়, থিকনেস বেশি, আবার থিকনেস বেশি
হ্যাঁ, ওভার হিট হওয়ার কোনো সুযোগ নাই। আপনি এই জায়গায় জব করতেছেন এখন রানিং, আমি যদি এখানে হাত দিই তাহলে কিন্তু আমার মানে তাপমাত্রা ওইভাবে মানে জবের যাওয়ার সুযোগ নাই, যার কারণে আপনার কিন্তু ওয়েল্ডিং সব জায়গায় ফিউশন সমান হবে।
লাগবে না। হ্যাঁ হ্যাঁ, আমি কন্টিনিউ ওয়েল্ডিং করতে পারতেছি, থিকনেস মোটার কারণে হিট কম হয় এবং এই জন্য আমি কন্টিনিউ ওয়েল্ডিং করতে পারি।
যদি এই জবটা সাইজ ছোট থাকতো তাহলে আপনার হিট বেশি হতো, আপনাকে বিশ্রাম নিতে হতো।
তাই হিট বেশি হতো, আমার বিশ্রাম নিয়ে নিয়ে করতে হতো। এই
তো আমার এখানে যে স্টুডেন্ট, প্রত্যেকটা বুথে বুথে স্টুডেন্ট, তারা তো ধারাবাহিকভাবে কাজ করতেছে, তাদের তো কাজের কোনো সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে সব কোনো প্রবলেম নেই।
আমার ট্রেনারকে আপনারা সবসময় পাচ্ছেন ট্রেনারকে।
হ্যাঁ, thank you.
বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভর্তি হতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও।